আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, দুপুরে যারা আমার সাথে সংযুক্ত হয়েছেন লাইভে, আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেকগুলো ব্রেকিং খবর আছে। আমাকে ভারতের এক বন্ধু প্রশ্ন করেছেন, ভারতে 3টা বাজলে বাংলাদেশে কত বাজবে? ভারত এবং পাকিস্তানে বাংলাদেশের সময়ের সঙ্গে আধা ঘন্টা এবং 1 ঘন্টা ডিফারেন্স, অর্থাৎ ভারতে 3টা বাজলে বাংলাদেশে 3:30, পাকিস্তানে 8টা বাজলে বাংলাদেশে 3টা বাজলে পাকিস্তানে 1 ঘন্টা তারা আমাদের ডিস্টেন্সে থাকবে। দর্শক, আমি আপনাদেরকে মূল খবরগুলো দেওয়ার আগে আবারও বলবো, যদি শুনতে এবং দেখতে পান আমাকে একটু কমেন্ট করবেন। বেশ কিছু নতুন খবর এসছে এবং আশা করি আপনাদের মন ভালো করার মতো কিছু খবর আমাদের হাতে এসছে। সকাল থেকে আপনাদের প্রচুর প্রচুর সাড়া পাচ্ছি যে আপনারা প্রত্যেকেই প্রশ্ন করছেন ইরানের পারমাণবিক প্রকল্প কি ধ্বংস হয়ে গেছে কিনা। আমি আমার সকাল থেকে এই হামলার ঘটনার পর থেকে যতটুকু আমি পেরেছি আন্তর্জাতিক সকল নির্ভরযোগ্য সোর্সগুলোর সাথে কানেক্ট হয়েছি, সাংবাদিক বন্ধুদের সাথে কানেক্ট হয়েছি, গণমাধ্যমগুলোর সংবাদ দেখেছি, যতটুকু জেনেছি এই হামলায় ইরানের তেমন কোনো ক্ষতি হয়নি। আমি আবারও বলছি, তেমন কোনো ক্ষতি হয়নি। আমেরিকা তার মুখ রক্ষায় বা তার বিশালত্ব বা তার অহংকার, শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য এই আক্রমণটি করেছে। কিন্তু কেন যেন মনে হয় বলির পাঠা হয়েছে দখলদার দেশটি। কেন? আমেরিকা যখন তার B-2 bombers দিয়ে বা সাবমেরিন দিয়ে ইরানকে টার্গেট করে 3টি পারমাণবিক কেন্দ্রে আক্রমণ করেছে, নাতানজ, ইস্পাহান এবং ফোর্দো, এই 3টি পারমাণবিক কেন্দ্রে আক্রমণের পর ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল অ্যাকাউন্টে যে হাস্যোজ্জ্বল ছবিটি দিয়েছেন বা শুভ সকালের ঘোষণা দিয়েছেন, সেটি আসলে ব্যর্থ হয়েছে। কারণ 3টি পারমাণবিক কেন্দ্র থেকে কোনো প্রকার তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার সামান্যতম নজির পাওয়া যায়নি। তার মানে ইরানের নিউক্লিয়ার এখন পর্যন্ত সেফ। নাম্বার 2, ইরান বলছে যে